আসসালামু আলাইকুম। Khulna র অন্যতম পর্যটন কেন্দ্র ashar alo river view park Khalispur এর চরেরহাটে অবস্থিত। সুন্দরের জায়গা থেকে আপনি চাইলে ঘুরে আসতে পারেন। জায়গাটা খুবই সুন্দর এবং সাজানো গোছানো। এই ঘরটা খুবই সিম্পল জিনিস দিয়ে সাজানো হয়েছে, কিন্তু ভাইরে ভাই, আপনার ভালো লাগতেই হবে। নদীর বাতাসের সাথে সাথে এরকম সুন্দর সাজানো গোছানো স্থানে বসে আপনি নাস্তাটাও করতে পারবেন। এখানে হালকা পাতলা চাইনিজ থেকে শুরু করে বিভিন্ন রুটি, কাবাব এবং আইসক্রিমও পাবেন। পাশাপাশি ফুচকা চটপটিও পেয়ে যাবেন। চা কফির ব্যবস্থা এখানে আছে। এখানে একটা বিশেষ এবং অন্যতম আকর্ষণ হচ্ছে এখানে তিনটা দোলনা আছে, যেটাতে আপনি চাইলে আমার বউয়ের মতো একটু ফ্রিতে আরাম খেয়ে নিতে পারেন। সো আজকের মতো টাটা।